How to move on after your breakup. আমি চলে এসেছি আজকে আবার এই সপ্তাহে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা এক্সপিরিয়েন্স নিয়ে, যা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। কিভাবে তুমি নিজেকে ব্রেকআপের পরে মুভ অন করবে কিংবা কিভাবে নিজেকে ভালো রাখবে সেই বিষয়ে কথা বলতে। দেখো, প্রত্যেকটা মানুষেরই জীবনে ওঠাপড়া আছে, ব্রেকআপও আছে। তো সেক্ষেত্রে তোমরা কি একেবারেই নিজেকে গুটিয়ে নেবে, ভালো থাকবে না? সেটা তো কখনো হয় না, তাই না? নিজেকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। দেখো, পয়েন্টগুলো তো তোমাদের বলবোই, কিংবা তোমাদের আমি আলোচনা করবই যে কি বলতে চলেছি। তার আগে তোমাদের একটা কথা বলি, সবসময় মাথায় রাখতে হবে একটা জিনিস, যেটা সর্বপ্রথম, সেটা হচ্ছে আমাদের সঙ্গে কি হলো। দেখো, এই জিনিসটা যদি তোমরা মাথায় নিয়ে নাও না, তাহলে কিন্তু তুমি অনেক ভালো থাকবে। মানে ধরো তোমার ব্রেকআপ হয়ে গেছে, তুমি সেই জিনিসটা থেকে বেরোতেই পারছো না, এতটাই তার সঙ্গে গভীরভাবে তুমি যুক্ত ছিলে। সেটা আগে সম্পূর্ণভাবে তোমাকে একসেপ্ট করতে হবে যে না, আমার ব্রেকআপ হয়েছে, আমি এই জিনিসটাকে একসেপ্ট করে নিচ্ছি। যে কোনো পরিস্থিতির চাপে হয়তো তোমার ব্রেকআপ হয়ে গেছে, নয় তোমার থেকে নয় তার থেকে। তো সেক্ষেত্রে ফার্স্ট একসেপ্টেন্সটা ভীষণভাবে দরকার, যেই জিনিসটা কিন্তু আমাদেরকে আগে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তারপর তো যেগুলো আমি তোমাদের বলবো সেগুলো তোমরা করে দেখবে, আশা করছি কাজে লাগবে। তোমাদের এমন তিনটে আমি কথা বলবো যার মাধ্যমে তোমরা কিন্তু সহজেই ব্রেকআপের পর মুভ অন করে যেতে পারবে এবং তোমরা এক জায়গায় বসে থাকবে না। প্রথম দেখো, মুভ অন হলে ফার্স্ট স্টেপ যেটা আমাদের করা উচিত সেটা হচ্ছে সম্পূর্ণরূপে সব কিছু থেকে আমার যার সঙ্গে সম্পর্ক ছিল তাকে ডিসকানেক্ট করে দেওয়া। That means আমরা কিন্তু ঘেটেও দেখব না সে অনলাইন আছে কিনা, কিংবা সে কার সাথে কথা বলছে, সে কতক্ষণ ফোনে কথা বলছে, কিংবা আমরা রিচেক করব না কোনো বন্ধুর মাধ্যমে, দেখ তো ও কেমন আছে, এই জিনিসগুলো একদম করব না। তাতে কিন্তু আমরা আখিরে ভালো থাকবো। নেক্সট যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে নিজেকে ভালো রাখবো, নিজে কি পছন্দ করি সেটার উপর কনসেন্ট্রেট বেশি দেবো। দেখবে আমরা যখন কোনো রিলেশনে থাকি তখন সবসময় তার কি চাই তার উপরে আমরা কিন্তু বেশি প্রায়োরিটি দিই। সবসময় সে কি ভালোবাসে, সে কি খায়, আমিও সেটাই খাবো, সে কি পড়লে আমাকে ভালো লাগবে বলে সেটাই করব। তো সেক্ষেত্রে এই জিনিসটাকে আমরা আফটার ব্রেকআপ পুরোপুরি বন্ধ করে দেবো। চেষ্টা করব নিজে কি ভালোবাসি, নিজে কিভাবে আমি ভালো থাকতে পারি সেটা। কেউ কেউ ভীষণভাবে গানের চর্চা করতে ভালোবাসে, সে গান গাইবে। কেউ বেশিরভাগ ডান্স করতে ভালোবাসে, তো সে সেটা করবে। বই পড়তে ভালোবাসে, সে সেটা করবে। অর্থাৎ নিজে কিভাবে ভালো থাকবো সেটার উপরে কন্টিনিউ করবে। নেক্সট যেটা আমরা আসবো সেটা হচ্ছে ভালোভাবে আমরা চেষ্টা করব যে আমাদের একটা হেলদি রুটিন তৈরি করা।
এবং হেলদি রুটিন মানে সেটা এরকম না যে আমি সকালবেলা ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠছি বা ঠিক আছে সেটা আমি পারছি না তাও সেই জিনিসটা করছি, not that. আমরা সারাদিন নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখবো এবং এতটাই ব্যস্ত রাখবো যে দিন শেষে আমাদের যেন ঘুম পেয়ে যায়, আমরা যেন সেখানে আর কোনো নেগেটিভ চিন্তাধারা বা কোনো রকম কোনো ডিপ্রেশনে না ভুগি। দিন শেষে এতটাই ঘুম পেয়ে যায় যে যেন আমরা সেসব ভাবতেই না পারি। তাই সারাদিন নিজেকে কিন্তু চেষ্টা করব যেভাবে হোক না কেন ভালোভাবে কঠোর পরিশ্রম করতে এবং সবসময় সব কিছু সারাউন্ডিংয়ে ব্যস্ত রাখতে। দেখো, বিভিন্ন ওঠাপড়া তো থাকবেই জীবনে, কেউ ছেড়ে চলে যাবে, কেউ এমন সময় আমাদের জীবনে আসবে সেটাই হয়তো একদম ভালো সময়। তো সেক্ষেত্রে আমি তোমাদের একটাই কথা বলবো যে কখনো কোনো জিনিসে হাল ছাড়বে না। তোমরা ডিপ্রেশনে চলে যাচ্ছ, তোমরা কিছু কিছু জনের এমন অবস্থা হয় প্যানিক অ্যাটাক হয়, এই জিনিসগুলো একদম আনবে না। সব সময় চেষ্টা করবে যে আমি কি করে সামনের পথে এগিয়ে যাব, সেই জিনিসটাকে নিজের মন মন তৈরি করে নেওয়া। এবং দেখবে তাহলে কিন্তু তোমরা সহজেই অনেক ভালো আছো এবং তোমরা কিন্তু আগামীর পথ অনেক ভালোভাবে বেছে নিতে পেরেছো। যত তুমি সেই জিনিসটার মধ্যে ইনভলভমেন্ট রাখবে কিংবা যত তুমি সেই জায়গাটায় আরও গভীরভাবে ঢুকতে যাবে, সেখানে কিন্তু আখিরে তোমারই সমস্যা। শেষে তোমাদের একটাই কথা বলে রাখি, তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তোমরা বিভিন্ন বন্ধুদের সঙ্গে শেয়ার করো, বিভিন্ন গার্জিয়ানদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আমাকে কিন্তু ফলো করতে ভুলো না ইউটিউব, ইনস্টাগ্রাম আর ফেসবুকে।